দু'মাস পেরিয়ে গিয়েছে অপারেশন সিঁদুরের, তবু তা নিয়ে চর্চা অব্যাহত। এবার বিদেশি উপগ্রহ চিত্র বিশ্লেষক ডেমিয়েন সাইমন দাবি করলেন, ওই অপারেশনের সময় ভারতের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছিল কিরানা পাহাড়েও। সেখানেই পরমাণু অস্ত্রের ঘাঁটি তৈরি করেছে পাকিস্তান। এই দাবি নিয়ে অবশ্য এখনো নয়াদিল্লি কিংবা ইসলামাবাদ মুখ খোলেনি। তবে এর আগে ভারতীয় সেনা কিন্তু জানিয়েছিল কিরানা হিলসে কোনো হামলা চালানো হয়নি।
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সারগোদা জেলায় অবস্থিত একটি পাহাড়ি এলাকা পাকিস্তানের সেনাবাহিনীর অন্যতম বড় ঘাঁটি। মনে করা হয় পাকিস্তানের হাতে যে 170টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে তা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। সেই তালিকায় আছে এই কিরানা হিলও। এই পাহাড়ি ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত হতে পারে এমন আশঙ্কা শুরু হয়েছিল অনেক আগেই। এবার সামনে এলো গত মাসে গুগল আর্থের নতুন ছবি। সেই তথ্য খতিয়ে দেখে সাইমন দাবি করছেন, মে মাসে ওই এলাকার ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি উপগ্রহ চিত্রে পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সঙ্গেই তিনি যে আরেকটি ছবি দেখিয়েছেন সেটি সারাগোদা বিমান ঘাঁটির। সেখানেও ভারত হামলা চালিয়েছিল, কিন্তু বর্তমান ছবিতে সারিয়ে তোলা রানওয়ে দেখা যাচ্ছে অপারেশন সিন্দুরের পর কিরানা হিলস ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে বলে ব্যাপক জল্পনা শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। ভারত সেখানে হামলা চালিয়েছে কিনা প্রশ্ন করা হলে এয়ার মার্শাল এ কে ভারতী স্পষ্ট ভাষায় সে দাবি খারিজ করে জানান, না, এমন কোনো জায়গায় হামলা চালায়নি ভারত। তাকে পরিষ্কার বলতে শোনা যায়, কিরানা হিলসে যে পরমাণু ঘাঁটি রয়েছে এই তথ্য আমাদের দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। এমন কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে কিরানা হিলসে আমরা হামলা চালাইনি, সেখানে যাই থাকুক না কেন। এবার ফের বিতর্ক ছড়ালো ডেমিয়েন সাইমনের দাবি ঘিরে। Bureau report, headlines Tripura national.